আসসালামু আলাইকুম, SSC 26 batch, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের কিন্তু প্রি টেস্ট পরীক্ষা চলমান আছে, ম্যাক্সিমাম প্রত্যেকটা স্কুলেই খুব সম্ভবত আগামী রবিবার থেকে তোমাদের প্রি টেস্ট পরীক্ষা শুরু হবে। তো এই ভিডিওতে আমি তোমাদের পূর্ণাঙ্গ একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব যে এই একদিন দুই দিন সময় সামনে যা তোমাদের আছে, এই সময়টাতে তোমরা জেনারেল ম্যাথের কিভাবে পূর্ণাঙ্গ একটা প্রিপারেশন নিতে পারো, কোন চ্যাপ্টারগুলো পড়তে পারো, কোন চ্যাপ্টারের কোন অঙ্কগুলো ইম্পর্টেন্ট এবং কোন জিনিসগুলো তোমরা স্কিপ করতে পারো। তো আশা করি ভিডিওটা অনেক হেল্পফুল হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে, তাহলে তুমি ক্লিয়ার কাট একটা ধারণা পেয়ে যাবে যে কোন কোন জিনিসগুলো তোমার এই সময়ে পড়া উচিত অথবা কোনগুলো তোমাদের স্কিপ করা উচিত। তো দেখো, এইখানে তোমাদের যে চ্যাপ্টারগুলো আছে, তোমাদের যে ফুল সিলেবাস বা যে সিলেবাসই হোক না কেন, এই চ্যাপ্টারগুলো থেকেই কিন্তু তোমাদের পরীক্ষা হবে। তো দেখো, সবার প্রথমে আমাকে যেটা বুঝতে হবে, আমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার কোনটা। তো সবার জন্যই সব থেকে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হচ্ছে এই পরিসংখ্যান চ্যাপ্টারটা, অর্থাৎ চ্যাপ্টার যে 17, আমাদের এই চ্যাপ্টারটা। কেন? কেননা এই চ্যাপ্টারটা যদি তুমি খুব ভালো মতো শেষ করতে পারো, কমপ্লিট করতে পারো, এই একটা চ্যাপ্টার থেকে 25 মার্ক কমপ্লিট মানে পাওয়া সম্ভব। Can you imagine, 25টা মার্ক! অর্থাৎ যারা দুর্বল আছো তাদের জন্য এই চ্যাপ্টার কমপ্লিট করা অথবা পড়া হচ্ছে এটা ফরজ। এই চ্যাপ্টারটা যদি কেউ ভালো মতো পারে, সে প্রি টেস্ট হোক, টেস্ট হোক অথবা ফাইনাল হোক SSC, সে পাশ করে যাবে। তো এক চ্যাপ্টার থেকে যদি আমি 25 তুলতে পারি, অন্য প্রশ্নগুলো থেকে কি আমি আর 5-10 পাবো না? অবশ্যই পাওয়া সম্ভব, পাশ করা সম্ভব। কিন্তু শর্ত হচ্ছে পরিসংখ্যানটা এমনভাবে পড়তে হবে যেভাবেই প্রশ্ন হোক এইখান থেকে যেন এক মার্কও মিস না যায়। তোমরা জানো যে পরিসংখ্যান থেকে দুইটা সৃজনশীল অ্যান্সার করা যায় এবং কমপক্ষে এইখান থেকে তিনটা MCQ থাকে এবং কমপক্ষে একটা তোমাদের শর্ট কোশ্চেন থাকবে, এর বেশিও থাকতে পারে। তো দুইটা সৃজনশীলে হচ্ছে 20 মার্ক, এরপরে হচ্ছে তিনটা MCQ আমি যদি 3 ধরি এবং একটা শর্ট কোশ্চেনে হচ্ছে 2 মার্ক, তাহলে 25 মার্ক কিন্তু অ্যাট লিস্ট তুমি এই চ্যাপ্টারটা কমপ্লিট করলে পারতেছো। এখন এই পরিসংখ্যান চ্যাপ্টারটা আমি কিভাবে কমপ্লিট করব? যদি কারো এখনো পরিসংখ্যান চ্যাপ্টারটাতে প্রবলেম থেকে থাকে, তোমাদের চিন্তার কোনো কারণ নাই। তুমি আমার ইউটিউব চ্যানেলে যাবা, তুমি ভিডিওটা দেখতেছো Study With Mehedi YouTube চ্যানেলে, তো তুমি আমার ইউটিউব চ্যানেলে যাবা, ইউটিউব চ্যানেলে প্লেলিস্টে যাবা, প্লেলিস্টে যাবা, প্লেলিস্টে গেলে দেখবা SSC 26 এইটা নামে একটা তোমাদের একটা ফাইল করা আছে, একটা ভিডিওর একটা গ্রুপ দেওয়া আছে। তো তুমি জাস্ট ওইখানে ক্লিক করবা, দেখবা যে দুইটা ভিডিও আছে, একটা 1 ঘন্টার, একটা 40 মিনিটের। 1 ঘন্টার ওই ভিডিওটাতে আমি সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, মধ্য, প্রচুরক, আয়তলেখ, বহুভুজ, অজীব রেখা এবং অবিন্যস্ত এলোমেলো উপাত্ত থাকলে সেটাকে কিভাবে বিন্যস্ত করব, শ্রেণী ব্যবধান ধরে গণসংখ্যা কিভাবে বের করব, ওই কমপ্লিট জিনিসগুলা কিন্তু আমি ওইখানে বুঝাই দিছি। তো তুমি যদি পরিসংখ্যানের প না বুঝো, তুমি জাস্ট ওই দুইটা ভিডিও দেখলে তোমার পরিসংখ্যানে আর কোনো প্রবলেম থাকবে না, তুমি অন্য আরো 10টা স্টুডেন্টকে পরিসংখ্যান বুঝাইতে পারবা। তো একটা ভিডিওতে আমি সিকিউ বুঝাইছি, অন্য যে 40 মিনিটের যে ভিডিওটা আছে সেইখানে এই চ্যাপ্টার থেকে যত রকমের MCQ হতে পারে ব্যাখ্যা সহ আমি বুঝাই দিছি, এবং যত রকমের শর্ট কোশ্চেন হতে পারে সেটা আমি বুঝাই দিছি। অর্থাৎ এই দুইটা ভিডিও দেখলে তুমি এই অধ্যায় থেকে 25 মার্ক, আমি তোমাকে কথা দিলাম যে তুমি 25 মার্ক এখান থেকে আমি তোমাকে এনশিওর করতেছি যে 25 মার্ক তুমি এখান থেকে পাবা, কোনোভাবেই মিস যাবে না। তো সবার প্রথম কাজ হবে 100% মনোযোগ দিয়ে তুমি এই ক্লাসটা শেষ করে ফেলো। এই ক্লাসটা শেষ করা মানে হচ্ছে তুমি প্রি টেস্ট হোক, টেস্ট হোক, ফাইনাল হোক, তুমি পাশ করে গেছো। এবং ভিডিওটা দেখো, যদি ভালো লাগে, যদি নতুন কিছু শিখতে পারো কমেন্টে জানাও, যদি কিছু না শিখতে পারো তাও জানাও। আমি তোমাদের কথা দিলাম পরিসংখ্যানে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না এবং 25 মার্ক তোমরা এই এক দুইটা ভিডিও থেকে তোমরা পাবা। তো সবার আগে আমি পরিসংখ্যানটা কমপ্লিট করব। এখান থেকে আমি যা মার্ক পাইলাম 20-25 যাই পাই। এরপরে আমি যেটা করব সেটা হচ্ছে set, second highest important chapter. তো সেট থেকে আমরা এক সেট প্রশ্ন কিন্তু পাবো। অধ্যায় 2 সেট ফাংশন থেকে আমি এক সেট প্রশ্ন পাবো। তো সেট ফাংশনে নর্মালি কোন ধরনের প্রশ্ন হয়ে থাকে? ইউনিয়ন, ইন্টারসেকশন, সেটের গুণ, তারপরে 2 to the power n কে সমর্থন করে কিনা। এরপরে হচ্ছে তোমার 2.2-এ যদি আমরা যাই সেখানে ডোমেন রেঞ্জ নির্ণয় আছে, পি অফ -2 এর মান বের করতে বলে, -4 এর মান বের করতে বলে, ফাংশনের মান বের করতে বলে। উদাহরণের লাস্টে একটা অঙ্ক আছে very very important, g of half R g of 1 minus y, এরকম কোনো একটা অঙ্ক দুইটা সমান হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো তোমরা জানো যে এই চ্যাপ্টার থেকে কোন ধরনের প্রশ্নগুলো হয়ে থাকে, তোমরা জাস্ট বিগত বছরের বোর্ডগুলো অ্যানালাইসিস করো, 3-4টা সৃজনশীল এখান থেকে প্র্যাকটিস করো, ডান। এবং ধারাবাহিকভাবে আমি তোমাদের কথা দিলাম যে ধারাবাহিকভাবে প্রত্যেকটা চ্যাপ্টারের ভিডিও তোমরা আস্তে আস্তে আমার এই চ্যানেলে পেয়ে যাবা। তো চাইলে তোমরা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকতে পারো পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তোমাদের SSC পরীক্ষার জন্য যা যা দরকার সব আমার এই চ্যানেলে পেয়ে যাবা, both general math, higher math এবং ইংরেজি ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার। এইবার তো এটা হচ্ছে আমাদের বীজগণিতের যে তোমার যে পার্ট আছে, বিভাগ আছে, সেইটা থেকে আমরা এখান থেকে সেট ফাংশনটা আমরা করে ফেলবো। আর পরিসংখ্যানের তো একটাই বিভাগ। তো এরপরে বীজগণিত থেকে হয় তৃতীয় অধ্যায় থেকে এক সেট প্রশ্ন থাকবে, আর না হয় এই যে অধ্যায় 11 বীজগাণিতিক অনুপাত সমানুপাত, এইটা থেকে একটা প্রশ্ন থাকবে। চান্স বেশি তৃতীয় অধ্যায় থেকে প্রশ্ন থাকার, তৃতীয় অধ্যায় থেকে অর্থাৎ বীজগাণিতিক রাশি থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। এমনও হইতে পারে যে তৃতীয় অধ্যায় আর এই 11 অধ্যায় মিক্স দিতে পারে। কি দিতে পারে? মিক্স প্রশ্ন হতে পারে এখান থেকে, তো বলা যাবে না। তবে আমার সাজেশন থাকবে তোমরা তৃতীয় চ্যাপ্টারটা ভালো মতো করো। কেউ যদি তৃতীয় চ্যাপ্টার ভালো মতো করো তার এইটা করার দরকার নাই, কেউ যদি এইটা করো তার তৃতীয় অধ্যায় করার দরকার নাই। চেষ্টা করতে হবে আমি কম পড়ে কিভাবে ভালো করতে পারি, সব পড়ার আমার দরকার নেই। তো আমি তৃতীয় অধ্যায়টা আমি সাজেস্ট করবো তোমরা যেন তৃতীয় অধ্যায় থেকে কি থাকে, এর মান দেওয়া থাকলে 1 বাই এর মান বের করার যে ব্যাপারগুলো থাকে, তারপরে উৎপাদকের বিশ্লেষণ থাকবে অবশ্যই ক নাম্বারে, তার মিডল ফ্যাক্ট করতে বলবে। তারপরে তোমার হচ্ছে অধ্যায়ের শেষে একটা সৃজনশীল দেওয়া আছে, ওগুলো দেখতে পারো। a to the power 5 plus 1 by a to the power 5 এর মান কত, x to the power 4 minus 1 by x to the power 4 এর মান কত। এবং বিগত বছরের বোর্ডের প্রশ্নগুলো তুমি অ্যানালাইসিস করলে দেখতে পারবা নানা রকমের এই অধ্যায় থেকে অনেকভাবে প্রশ্ন থাকতে পারে। তো তোমরা যতগুলো সম্ভব তোমরা এইভাবে প্র্যাকটিস করবা, অথবা এই চ্যাপ্টার থেকে ঘুরে ফিরে এক দুই রকমের প্রশ্ন হয়, যার যেটা মন চায়, হয় বীজগাণিতিক রাশি না হয় বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত, যে কোনো একটা তোমরা এইভাবে কমপ্লিট করে যাও। আমার সাজেশন থাকবে তোমরা বীজগাণিতিক রাশিটা করো, এটা গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন হওয়ার পসিবিলিটি বেশি আমার কাছে মনে হয়। তো এরপরে আসো অধ্যায় 7 এবং 8। অধ্যায় 7 এবং 8-এ কি আছে? আছে এইখানে সম্পাদ্য এবং উপপাদ্য, ত্রিভুজ, চতুর্ভুজ এবং বৃত্ত এখানে মিক্স আছে। তো যারা একটু দুর্বল তোমরা শুধু সম্পাদ্যটা প্র্যাকটিস করবা, উপপাদ্য দরকার নাই, উপপাদ্য ঘুরাই পেঁচাই থাকে, একটু প্যাচ দিলে পারা যায় না, সম্পাদ্য ফুল কমন ফালানো সম্ভব। তো তোমরা বৃত্তের সম্পাদ্য এবং ত্রিভুজ চতুর্ভুজ সম্পর্কিত যে সম্পাদ্যগুলো আছে এগুলা তোমরা খুব ভালো মতো কমপ্লিট করো, এখান থেকে এক সেট প্রশ্ন পাবা। এবং সবার উদ্দেশ্যে আমি যেটা বলবো যে হয় সম্পাদ্য পড়লে উপপাদ্য তোমরা স্কিপ করো, উপপাদ্য পড়লে সম্পাদ্যটা তোমরা স্কিপ করো, যার যেটা ইচ্ছা। তো আমি কম সময়ে অনেক বেশি প্র্যাকটিস করার আমার স্কোপ থাকতেছে। তো এইভাবে তোমরা জ্যামিতির পার্টটা তোমরা শেষ করো। এরপরে আসো ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি এবং পরিমিতির পার্ট হচ্ছে একটা, হয় ত্রিকোণমিতি থেকে একটা অ্যান্সার করবা, না হয় পরিমিতি থেকে একটা অ্যান্সার করবা। তো ত্রিকোণমিতি থেকে অ্যান্সার করাটাই বেটার আমার কাছে মনে হয়। পরিমিতিও অনেকগুলো চ্যাপ্টার প্যাচ বেজে যায়, একটা অঙ্কের নিয়ম মনে থাকে না অনেক সময়, যেহেতু বাংলা লেখা আছে এখানে। আর ত্রিকোণমিতি পুরাটাই সূত্রের উপরে, মানের উপরে। তোমার যদি বেসিক ভালো থাকে তুমি অবশ্যই ত্রিকোণমিতির দিকে যাবা, আমার সাজেশন। তো পরিমিতিটা ত্রিকোণমিতিতে যদি তুমি খুব ভালো হও, পরিমিতি তোমরা স্কিপ করো, পরিমিতি করলে ত্রিকোণমিতিও স্কিপ করো, যে কোনো একটা তোমরা এইভাবে পড়ো। যারা ভালো তারা সব পড়বা। আর এই 11 অধ্যায়ের কথা তো আমি বললামই। তাহলে ব্যাপারটা কি দাঁড়াইলো, যে প্রতি বিভাগ থেকে একটা করে নিয়ে চারটা বিভাগ, চারটা বিভাগ থেকে চারটা প্রশ্ন নিতে হবে একটা করে, এরপরে একটা তুমি যেইখান থেকে মন চাই দিলা। তো আমি প্রথমে সেট থেকে একটা দিলাম, দেখো আমি সেট থেকে একটা দিলাম, এরপরে বীজগণিত থেকে আমি একটা দিলাম, দুইটা হইলো, এরপরে আমি সম্পাদ্য থেকে একটা দিলাম, তিনটা হইলো, ত্রিকোণমিতি থেকে একটা দিলাম, চারটা হইলো, পরিসংখ্যান থেকে একটা দিলাম, পাঁচটা, আর একটা আমি আমার মন মতো, ওইটা কোথা থেকে দেব, ওইটাও আমি পরিসংখ্যান থেকেই দেব। সব থেকে সেফ জোন, ভুল হওয়ার পসিবিলিটি নাই। তো এই হচ্ছে তোমাদের পাঁচটা সৃজনশীলের ব্যাপার, এবং এই পাঁচটা অধ্যায় থেকেই, সরি পাঁচটা অধ্যায় না, যতগুলো অধ্যায় আছে সেইখান থেকে মিক্স আকারে তোমাদের যে শর্ট কোশ্চেন থাকবে সেগুলো তোমাদের অ্যান্সার করতে হবে। 10টা শর্ট কোশ্চেন তোমাদের অ্যান্সার করতে হবে, 2 করে মার্ক 20, তাহলে 50 আর 20 হচ্ছে 70, আর 30 হচ্ছে তোমার MCQ। তো এইভাবে তোমরা তোমাদের প্রিপারেশনটা সাজাইতে পারো। এবং ত্রিকোণমিতির কথা যদি আমি বলি, উদাহরণে একটা উদাহরণ আছে, অঙ্ক আছে যে রুট ওভার 4 mn প্রমাণ করতে হয়, অথবা রুট ওভার AB, ওই অঙ্কটা তোমরা দেখবা। অধ্যায়ের লাস্টে একটা সৃজনশীল অঙ্ক আছে, সেটা তোমরা দেখবা। তারপরে 9.2 এ তোমাদের একটা উদাহরণে চারটা অঙ্ক আছে, ঠিক আছে, ওই চারটা অঙ্ক দেখবা এবং অধ্যায়ের পিছনে দেখবা তিনটা সৃজনশীল দেওয়া আছে 9.2 এ, ওইগুলা তোমরা প্র্যাকটিস করবে এবং বিগত বছরের প্রশ্নগুলা তোমরা ভালো মতো প্র্যাকটিস করবা, বেসিকটা আরো ভালোভাবে বোঝার চেষ্টা করবা, সূত্রগুলো ঝাড়া মুখস্থ করবা, তাহলে এই চ্যাপ্টার থেকে তোমরা পূর্ণাঙ্গভাবে অ্যান্সার করতে পারবা। তো এই ছিল মোটামুটি তোমাদের যা বলার, আর সেইগুলা আমি জাস্ট একটু তোমাদের গাইডলাইন দেওয়ার চেষ্টা করলাম। এবং তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, যাদের পাশ নিয়ে টানাটানি অথবা সাজানো গুছানো প্রিপারেশন নাই, তোমরা সবার প্রথমে এই পরিসংখ্যান চ্যাপ্টারটা শেষ করে ফেলো। আমার ভিডিও দেখো, ইউটিউবে অসংখ্য ভিডিও আছে, আমার ভিডিও না দেখলেও অন্য যে কোনো ইউটিউব চ্যানেলে তুমি এই পরিসংখ্যানের ভিডিওটা তুমি দেখে ফেলো, সব করে ফেলো। এখান থেকে 1 ঘন্টা যদি তুমি মনোযোগ নিয়ে বসো, 1 ঘন্টায় এই পুরাটা কমপ্লিট করা সম্ভব। সো আমার ইউটিউব চ্যানেলে যাও, প্লেলিস্টে যাও, SSC 26-এ যাও এবং এই দুইটা ভিডিও দেখে ফেলো। 1 ঘন্টার ভিডিওটা হচ্ছে সিকিউ এর উপরে এবং 40 মিনিটের ভিডিওটা হচ্ছে MCQ এবং শর্ট কোশ্চেনের উপরে। তুমি 25 পেয়ে যাবা এবং ইনশাল্লাহ তুমি টেস্ট এবং প্রি টেস্টে তুমি পাশ করে যাবা। তো ভিডিওটা লং করবো না, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কারো কোনো যদি কোনো কিছু বলার থাকে, কোনো কিছু বোঝার থাকে, জানার থাকে, তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। এবং ভিডিওটা একটু হেল্পফুল হলে এই ভিডিওতে একটি লাইক এবং ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব এবং ভিডিওটা তোমার বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।